ভাই এত সুন্দর গোল্ডের চামিচ, এগুলো কালার থাকবে ভাই?
ভাই অরিজিনাল এসএস, প্রত্যেকটি প্রোডাক্ট লেজার প্রিন্ট করা দেখতেছেন।
হুম,
পাড়া আছে, রাইস আছে, ডাবু আছে, এবং কি কারি আছে। কারি এবং রাইস দুটো মডেল আছে, এবং কি বেলচা আছে।
আচ্ছা আচ্ছা,
ছয় পিস একটা সেট থাকবে।
ছয় পিসের সেট
সিঙ্গেল নিলেও নিতে পারবেন একশো আশি করে পার পিস। আর যদি সেট নেন কিছু অনার করে দিব, যে যেটা নিতে চান।
একশো আশি টাকা, যে যেটাই নিক একশো আশি টাকা। আচ্ছা, কাঠবাটের মধ্যে
কাঠবাটের ভিতরে ডাবু, ফাড়া, ফোনা, স্লাইজার সাড়ে তিনশো করে প্রাইস থাকবে, তিনশো পঞ্চাশ করে থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা করে প্রাইস, যে যেটাই নেন।
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আপনার ফুল অ্যাসেস।
তারপর ফুল স্টিলের, আচ্ছা আচ্ছা
এটা থাকবে ডাবু, ফাড়া, ফোনা, স্লাইজার, কারি, হাফ কারি।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে এবার এসে যে যেটাই নেন।
এটাও থাকবে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ করে দিচ্ছি, তিনশো পঞ্চাশ করে। অরিজিনাল অ্যাসেস আজীবন চলে যাবে, প্রোডাক্ট দিচ্ছি অরিজিনাল থাকবে। এই যে দেখতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে ছাঁকনি পাঁচশো পঞ্চাশ টাকা।
এবার আসেন চাকনি, এটা থাকবে পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা থাকবে। এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। কমার্শিয়াল হাই কোয়ালিটি থাকবে থ্রি জিরো ফোর।
হুম হুম, গ্রেটার,
এবং কি গ্রেটার, এটা দিচ্ছি থাকবে একশো পঞ্চাশ টাকা। এটা থাকবে অনলি টু ইন পাঞ্চন, তিনটা পাঞ্চন দিচ্ছি দেখতেছেন, ছোট বড় কাটা।
হুম হুম হুম,
এটা থাকবে দুশো বিশ টাকা প্রাইস দিচ্ছি।
দুইশো বিশ টাকা।
চা চাকনি ভাই এক নম্বর একশো বিশ টাকা, দুই নম্বর দিচ্ছি থাকবে একশো তিরিশ টাকা, তিন নম্বর একশো চল্লিশ, চার নম্বর একশো পঞ্চাশ টাকা। ডাবল নেট ইন্ডিয়ান অরিজিনাল এসএস থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন।